হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো আপনারা? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো দেখো চলে আসলাম বাজারে। সামনে ওয়াও মোমোর দোকান পেয়ে মেয়ে বলছে ঢুকবে। তো দেখো এখন থেকে বুঝে গেছে কোনটা খাওয়ার জিনিস। তো ওই যে আমাকে ডাকছে দেখো যে মোমোর দোকানে যাব। তো দেখো আমি আসলাম এখানে শাড়ি নিতে, মার জন্য একটা শাড়ি নেব, সুতির শাড়ি। তো তার জন্য এখানে চলে আসলাম। আর ও ওয়াও মোমো দেখে বারবার বলছে ওইখানে যাবে। তারপর একটা মালা নিতে হবে, তো চলে আসলাম দোকানে মালা কিনতে। তো অনেক বড় ছিল মালাটা, জবা ফুলের মালা, যেহেতু মাকে দেব শাড়ি আর মালা, মনার নামে মানসী ছিল তো সেটাই ছোটাবো। তো দেখো খুব বড় ছিল মালাটা। তো মালা আর শাড়ি নিয়ে তারপর চলে গেলাম ফুচকা খেতে। বাজারে আসলেই ফুচকা খেতে হবে বলো, বাজারে আসবো আর ফুচকা খাবো না তা তো হয় না। তো দেখো এই দিদিটার দোকানে খুব টেস্টি ফুচকা বানায়, তো চলে আসলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে তো গেছিলাম জুতোর দোকানে, বাট যে জুতোটা নেবো ভাবছি সেটা আর পাইনি, ওর জন্য আর নেওয়াও হয়নি জুতা। তো মনার পছন্দ হয়ে গেছে একটা জুতো, মনার জন্যই নিয়ে নিলাম। তারপর চলে আসলাম ফলের দোকানে। তো এখানে পাঁচ রকমের ফল নিয়ে নিয়েছি। তো এই মানসীটা অনেক ছোটোবেলায় যখন মনা পেটে ছিল তখন করেছিলাম। তো সুস্থ সবল হলে মনা মাকে শাড়ি আর একটা মালা দেব। আর সময় পাচ্ছিলাম না যাওয়ার জন্য, আজকে কালকে আজকে কালকে করে করে প্রায় অনেক দিন হয়ে গেছে। তো আজকে ডিসাইড করেছি, আজকে যেহেতু অমাবস্যা বৃহস্পতিবার দিন ছিল, তো ভাবছিলাম দিয়ে দেবো। এটা আগের বার যে অমাবস্যা পড়েছিল সেই দিন। তো দেখো ভিডিওটা অনেক আগেই করেছিলাম, বাট এডিট করার আলসে আর আপলোড করা হয়নি, মানে এত আলসে। তো দেখো প্রথমে মন্দিরে এসেছিলাম প্রায় এগারোটা নাগাদ, কিন্তু মন্দির বন্ধ ছিল, ব্রাহ্মণ মশাই অন্য জায়গায় পুজো করতে চলে গেছিলো। তো আর এখানে আর পুজো করা হয়নি, আবার বাড়িতে চলে গেছিলাম, মেয়ে কান্না করছিল খাওয়ার জন্য। তো তারপর এখানে বাড়িতে চলে গিয়ে আবার দুইটা নাগাদ এসেছি। তো তারপর ব্রাহ্মণ মশাইকে পেলাম। আর এই মার মন্দিরটা তিনটা মা আছে, মনসা মা, কালী মা আর শীতলা মা, তিনটা মাই আছে। আগে প্রেগনেন্ট অবস্থায় ও আমাকে নিয়ে এসেছিলো, তখনই মানসিক করেছিলাম। তো দেখো ওর বাবা ওই বাইরে বসে আছে বলে বাবাকে ডাকছে মেয়ে। তো এখানে অনেক সময় বসার পর প্রায় ব্রাহ্মণ মশাই আসলো। তো প্রায় আমরা এক দেড় ঘন্টা বসলাম। আগেও এসেছি, আগেও এসে আধ ঘন্টা বসেছি, বাট তাও ব্রাহ্মণ মশাই আসেনি বলে চলে গেছিলাম। তো আবার এসেছি, এসে প্রায় এক দেড় ঘন্টা বসতে হয়েছে। ব্রাহ্মণ মশাইকে কল করছি, তো বলছি একটু পরে একটু পরে বলতে বলতে এক দেড় ঘন্টা হয়ে গেছে। তো তারপর ব্রাহ্মণ মশাই আসলো।
তো ব্রাহ্মণ মশাই আসার পর আমি পুজোতে বসে পড়লাম। তো প্রায় এখানে তিরিশ চল্লিশ মিনিট লেগে গেছে পুজো হতে হতে। আর আমার মেয়ে চুপচাপ বসে বসে ব্রাহ্মণ মশাই কী করছে সব ফলো করছে। ব্রাহ্মণ মশাই যেভাবে ফুল দিচ্ছিল মার চরণে, এও এইভাবে ফুল দিচ্ছিল। আমার খুব ভালো লেগেছে দেখে। তো চলো আজকের জন্য টাটা।